বিরতির পর আবারও স্বাগত সংবাদে। ফের একবার রাষ্ট্রসংঘে পাকিস্তানের মুখোশ খুলে দিল ভারত। সিন্ধু চুক্তি বাতিল নিয়ে পাকিস্তানকে এক হাত নিল ভারত। দিল্লি নয়, ইসলামাবাদই এই চুক্তি লঙ্ঘন করেছে, স্পষ্ট জানালেন ভারতের প্রতিনিধি। আবারও জানিয়ে দিই যে সিন্ধু চুক্তি বাতিল নিয়ে পাকিস্তানকে এক হাতে নিল পুনরায় ভারত এবং আরও একবার রাষ্ট্রসংঘে পাকিস্তানের মুখোশ খুলে দিল ভারত। কি জানা যাচ্ছে সে বিষয় নিয়ে জানবো, আমাদের প্রতিনিধি রয়েছেন অঙ্কিতা। অঙ্কিতা, কি জানা যাচ্ছে?
দেখো, আমরা কিন্তু দেখতে পেয়েছি যে রাষ্ট্রসংঘ ইতিমধ্যে কিন্তু পাকিস্তানের সম্পূর্ণ মুখোশ খুলে দিয়েছে। রাষ্ট্রসংঘে পাকিস্তানের মুখোশ যে ভারত খুলে দেবে সেই কথাই কিন্তু বহুদিন যাবৎ উঠছিল, কারণ একাধিক অপপ্রচার কিন্তু চলছিল। কিন্তু তার মধ্যেই এবার কিন্তু ভারত একটা বড়সড় বার্তা দিয়ে দিল পাকিস্তানকে। পেহেলগাঁও যে জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলার প্রতিবাদে দেখা গেছে যে সিন্ধু চুক্তি কিন্তু বাতিল করে দিয়েছিল দিল্লি, যা নিয়ে ক্রমাগত অপপ্রচার ইসলামাবাদে দেখা গেছে। কিন্তু এবার আন্তর্জাতিক মঞ্চে পাক সরকারের এই যে মিথ্যাচার, তা একেবারে সম্পূর্ণ কিন্তু সেখানে মুছে দেয় ভারত। কারণ ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এই বিষয়টায় ইসলামাবাদের যে অপপ্রচার ছিল সেই অপপ্রচারে ভারত একদমই সায় দেবে না, কারণ এই চুক্তি সম্পর্কে প্রত্যেকেই অবগত রয়েছে। এবং পেহেলগাঁওয়ের যে ঘটনা, পেহেলগাঁওয়ের এই ঘটনার পরে কিন্তু এই কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিল ভারত। অন্যদিকে দেখো, বারবার দাবি করছে যে ভারত নাকি এই চুক্তি লঙ্ঘন করেছে, কিন্তু এবার আন্তর্জাতিক মঞ্চে পাক সরকারের এই যে মিথ্যাচার, সেই মিথ্যাচার এখন আর সহ্য করবে না ভারত। পাক সন্ত্রাসে বলি নিরীহ ভারতীয়দের বদলা নেবে ভারত, নিয়েছে ভারত অপারেশন সেতু। এবার কিন্তু নয়, দিল্লি নয়, ইসলামাবাদের এই যে অপপ্রচার, সেই অপপ্রচারে এবার করা নিন্দাও ভারত জানিয়ে দিয়েছে। ভারত বলছে যে কোনোভাবেই তা বরদাস্ত করা হবে না, ভারত এই বিষয়টায় কোনোভাবেই সায় দেবে না। অন্যদিকে এই যে চুক্তি বাতিল হয়েছে সেটা ভারত সবকিছু বুঝে এই সিদ্ধান্তটা নিয়েছে। তবে দেখো, দিল্লি নয়, ইসলামাবাদে যে এই চুক্তি লঙ্ঘন করেছে সে বিষয়টাও কিন্তু স্পষ্ট ভারতের প্রতিনিধি জানিয়ে দিয়েছে। এছাড়াও আমরা দেখেছি অতীতে বহুবার কাশ্মীর ইস্যু নিয়ে ভারতকে বিঁধেছে পাকিস্তান, কিন্তু কোনোবারই কিন্তু হালে পানি পায়নি তারা। এবং শুক্রবার রাষ্ট্রসংঘের যে নিরাপত্তা কাউন্সিল, সেই নিরাপত্তা কাউন্সিলে সিন্ধু জলচুক্তি নিয়ে দিল্লিকে তোপ দাগতে চেয়েছিল পাকিস্তানের প্রতিনিধি, কিন্তু সমস্ত যে মিথ্যাচার, সেই মিথ্যাচার টেনে ছিঁড়ে দিয়ে রাষ্ট্রসংঘের নিযুক্ত ভারতের স্থায়ী যে প্রতিনিধি, সেই প্রতিনিধি পার্বথালিনী হরিশ, তিনি বলেছেন যে পাকিস্তানের উপর আস্থা রেখে বিশ্বাস করে 65 বছর আগে ভারত এই চুক্তি করেছিল, যার প্রস্তাবনায় বলা বলা করা হয়েছিল যে চুক্তিটি সদিচ্ছা এবং বন্ধুত্বের উপর ভিত্তি করেই সম্পাদিত হয়েছে, কিন্তু পাকিস্তানের সেই বিশ্বাস বা বন্ধুত্বের মর্যাদা রাখেনি। প্রায় 6.5 দশক ধরে পাকিস্তান এই চুক্তির অবমাননা করছে। ভারতের বুকে তিনটি যুদ্ধ এবং হাজার হাজার জঙ্গি হামলা চালিয়েছে পাক সন্ত্রাসীরা। এছাড়া গত 4 দশক ধরে 20,000-এর উপর নিরীহ ভারতীয় এই সন্ত্রাসীদের শিকার হয়েছে। তাই 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁও হামলা পাকিস্তানের নৃশংসতার প্রমাণ বলে কিন্তু ভারত একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছে। অন্যদিকে দেখো, পেহেলগাঁও হামলা, অপারেশন সিঁদুর নিয়ে পাকিস্তান যে মিথ্যা তথ্য ছড়াচ্ছে সেই নিয়েও কিন্তু এদিন হরিশ বলেছেন একেবারে কোট আনকোট যে পাকিস্তানের প্রতিনিধি অপপ্রচার করছে, ভারতের বিরুদ্ধে সন্ত্রাসীদের মদত দেয় তারা, যার জবাব দেওয়া হয়েছে অপারেশন সিঁদুরের মাধ্যমে। কিন্তু সেই সময় ভারত যথেষ্ট সংযমের পরিচয় দিয়েছে, কিন্তু পাক নাগরিককে টার্গেট করা হয়নি। কিন্তু পাকিস্তান তা করেনি। তারা কি করলো, তারা একেবারে ভারতীয় পর্যটকদের বা সাধারণ নাগরিকদের উপর হামলা করেছে, আর সেটা গোটা বিশ্ব তা কখনো ভুলবে না। তাই সিন্ধু জলচুক্তি বাতিল করার যে আর্জি, সে আর্জি সম্প্রতি ভারত সরকারকে চিঠি লিখেছে ইসলামাবাদ। তাদের দাবি অনুযায়ী কিন্তু এই চুক্তি করা হয়েছিল, কিন্তু এই চুক্তি বাতিলের ফলে অভূতপূর্ব কিন্তু এবার সংকটের মুখে পড়তে হবে পাকিস্তানকে। কোথাও জলকষ্ট, কোথাও বন্যা পরিস্থিতি, দেশের বিস্তীর্ণ এলাকায় দেশবাসীকে শুকিয়ে মরার অবস্থা। আর এই সংকট থেকে বাঁচতে ভারতের কাছে কিন্তু এবার কাকুতি মিনতি করছে পাকিস্তান। তবে পাশের দেশের হাজার অনুরোধেও কিন্তু চিড়ে ভিজবে না বলেই কিন্তু একেবারে সাফ জানিয়ে দিয়েছে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এছাড়া কিছুদিন আগে আমরা দেখেছি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেছেন যে সিন্ধু জলচুক্তি আপাতত স্থগিত, যতদিন না সীমান্ত সন্ত্রাস বন্ধ করবে পাকিস্তান ততদিন পর্যন্ত কিন্তু এই চুক্তি বাতিল থাকবে। বিপ্লব দা।
ধন্যবাদ অঙ্কিতা। যে সিন্ধু চুক্তি এবং এই সিন্ধু চুক্তির যখন 62 বছর আগে হয়েছিল এবং সেক্ষেত্রে অনেক দিন কিন্তু সহ্য করেছে, সন্ত্রাসী হামলা একের পর এক হয়েছে ভারতের উপর, কিন্তু গত 22শে এপ্রিল পেহেলগাঁওয়ে বেছে বেছে যখন নিরীহ পর্যটকদের হত্যা করা হয়েছিল, তারপর কিন্তু আর ভারত চুপ থাকেনি। অপারেশন সিঁদুরের মাধ্যমে কিন্তু তার জবাব দিয়েছে এবং এরপরেই কিন্তু পাকিস্তান মিথ্যে অভিযোগ তুলেছিল, কিন্তু রাষ্ট্রসংঘেও সেখানে পাকিস্তানের মুখ কালো হলো বা কাটা গেল। তাতে ভারতের যে জয়ী হয়েছে বা জয়ী হয়েছে সেটা কিন্তু নির্দ্বিধায় বলা যায়। নিয়ে নিচ্ছি আবারও একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।